একদিন ছোট নীল রাক্ষস আম খাওয়ার জন্য জঙ্গলের পথ ধরে হাঁটছিল। সে হাঁটতে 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 আম বাগানের সামনে চলে আসে। ঠিক তখনই তার সাথে হাল্কের দেখা হয়। তখন হাল্ক তাকে জিজ্ঞাসা করে যে সে কোথায় যাবে। তখন ছোটু বলে যে সে আম খাওয়ার জন্য গভীর জঙ্গলে যেতে চায়। তখন হাল্ক তাকে বলে, তুমি যদি আম খেতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার উত্তর দিয়ে যাও। তুমি যদি এই তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো তাহলেই আমি তোমাকে গভীর জঙ্গলে আম খাওয়ার অনুমতি দিতে পারি। তখন ছোট নীল রাক্ষস রাজি হয়ে যায় এবং হাল্ককে তার ধাঁধাগুলি বলতে বলে। এরপর হাল্ক তার প্রথম ধাঁধাটি ছোটুকে বলে। আর প্রথম ধাঁধাটি হলো, আমি দেখতে ভালো না, কিন্তু মানুষ আমাকে দেখলে হাততালি দেয়, বলুন তো আমি কে? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, আমি দেখতে ভালো না, কিন্তু মানুষ আমাকে দেখলে হাততালি দেয়, বলুন তো আমি কে? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো মশা। ছোটু হাল্কের করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর হাল্ক তার দ্বিতীয় নাম্বার ধাঁধাটি ছোটুকে বলে। আর দ্বিতীয় নাম্বার ধাঁধাটি হলো, চাঁদের দ্বিতীয় কে পা রেখেছিল? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, চাঁদের দ্বিতীয় কে পা রেখেছিল? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্টস করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। আর সঠিক উত্তর হলো বাজ অ্যালড্রিন। ছোটু হাল্কের করা দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর হাল্ক তার তৃতীয় নাম্বার ধাঁধাটি ছোটুকে বলে। আর তৃতীয় নাম্বার ধাঁধাটি হলো, একবার জন্মায় মরে যায়, আবার জন্মায় আবার মরে যায়, এই মরা শেষ মরা ঘুমিয়ে পড়ে। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, একবার জন্মায় মরে যায়, আবার জন্মায় আবার মরে, এই মরা শেষ মরা ঘুমিয়ে পড়ে। তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্টস করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তরটি হলো দাঁত। ছোটু নীল রাক্ষস হাল্কের করা তৃতীয় নাম্বার ধাঁধাটির উত্তর দিয়ে দেয় এবং হাল্ক তাকে গভীর জঙ্গলে আম খাওয়ার জন্য যেতে দেয়। আর ছোটু সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের ধাঁধাগুলি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, বাই বাই।